মঙ্গলবার বিকেলে নদীয়ার নবদ্বীপ পৌরসভার হরিসভা পাড়া এলাকায় একটি ধোসার দোকানে হঠাৎ করে আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন দমকল বাহিনীর একটি ইঞ্জিন। স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণ করেন দমকল কর্মীরা। গ্যাস সিলিন্ডার থেকেই আগুন ধরেছিল বলে জানা গিয়েছে দমকল বাহিনীর সূত্রে। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেলে সাময়িকভাবে চাঞ্চল্যের সৃষ্টি হয় হরিসভা পাড়া এলাকায়।
এই পাইপের থেকে মানে আগুন ফুরুস করে আওয়াজ হয়েছে।
আচ্ছা,
এরপর থেকে মানে আগুন মানে ধাওয়া করে ধরতে
হয় কিছু হয়েছে? পুড়ে টুড়ে গেছে?
ফুলে টরে গেছে। এই সে তোমার সব প্লাস্টিক প্লাস্টিক টেবিল টেবিল সব।
কারো কোনো ক্ষতি হয়নি তো?
না, ক্ষতি হয়নি।
কারো কি দেখলেন?
আমরা খবর পেলাম একটা কল এসেছিলো গ্যাস ফায়ার। তো এসে দেখছি আহ, একটা residential building G plus two, ওর নিচে আগুন লেগেছিলো। আমরা আসার আগে নিভে গেছে। তো এখন এরা সেফ আছে, অসুবিধা নেই।
কিসে থেকে আগুন লেগেছিল মনে হচ্ছে?
দেখা যাচ্ছে গ্যাস সিলিন্ডার ছিল, কমার্শিয়াল গ্যাস সিলিন্ডার, ওখান থেকেই ধারণা করা যাচ্ছে আগুনটা লেগেছিলো।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
Sub officer Tanmoy Karmakar, Nabadwip fire brigade.
Nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।